আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা জানি এবং আমরা শুনতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কুমিল্লার 14 গ্রামে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতার মালা গলায় দিয়েছেন জামায়াতের সমর্থকরা। এখন এই যে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জামায়াতের সমর্থকরা জুতার মালা গলায় পরিয়ে দিলেন, এই ব্যাপারে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং আলোচনার টেবিলে ঝড় উঠে গেছে। আমি এই বিষয়ে একটু যৌক্তিক ব্যাখ্যা করতে চাই এবং আমার এই যৌক্তিক ব্যাখ্যায় আমি যে কথাগুলো বলতে চাই, এক, যে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতার মালা গলায় দেওয়াটা যৌক্তিক হয়েছে কিনা, জামায়াতের সমর্থকরা এটা আসলে করতে পারে কিনা, করা উচিত হয়েছে কিনা, কার বিচার করা উচিত বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে, কার বিচার করা উচিত, কার বিচার করা উচিত নয়, এবং বাংলাদেশের তথাকথিত বুদ্ধিজীবী নামের সুশীলরা যারা এই দেশটাকে 16 বছরে ডাইনি হাসিনাকে স্বৈরাচার হতে সহযোগিতা করেছে, আমি এই বিষয়গুলো নিয়ে একটু যৌক্তিক ব্যাখ্যা করব। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা থাকবেন ইনশাআল্লাহ। তাহলে প্রথমে আসুন ব্যাখ্যা করি বাংলাদেশের আইনে কার বিচার করা যেতে পারে, কার বিচার করা যেতে পারে না। তাহলে শুনুন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী শুধুমাত্র রাষ্ট্রপতির বিচার করা যাবে না। অর্থাৎ রাষ্ট্রপতি যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় থাকবে, পাওয়ারে থাকবে, ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রপতির বিচার বাংলাদেশ সুপ্রিম কোর্টে উঠানো যাবে না, তার মামলা পরিচালনা করা যাবে না, তার মামলার বিচার বিশ্লেষণ ব্যাখ্যা কোর্টে আসবে না। শুধু তার একমাত্র বিচারের ব্যাপারটা বন্ধ থাকবে, স্তব্ধ থাকবে, রাষ্ট্রপতির কোনো বিচার আসবে না। রাষ্ট্রপতির বিচার তাহলে কখন আসবে? যদি রাষ্ট্রপতির পদ থেকে রাষ্ট্রপতি যদি পদত্যাগ করে অথবা রাষ্ট্রীয়ভাবে তাকে যদি পদত্যাগ কিংবা তাকে যদি ইস্তফা দেওয়ানো হয়, তখন তার বিচার ব্যাপারটা আসবে এবং তাকে তদন্ত করে তাকে শাস্তির মুখোমুখি করা অথবা উত্তম বিচারের মুখোমুখি করা যাবে। এটা আমাদের বাংলাদেশের সংবিধান। এই রাষ্ট্রপতির বাইরে বাংলাদেশে আর এমন কোন ভিআইপি ব্যক্তি নেই যার বিচার করা যাবে না। বিধায় আমরা পরিষ্কার, কুমিল্লার 14 গ্রামে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু এমন ভিআইপি নন যে তার বিচার করা যাবে না, অতএব তাকে বিচারের মুখোমুখি করতে হবে। এবার আসুন, এই যে মুক্তিযোদ্ধা, তাকে জামায়াতের সমর্থকরা জুতার মালা গলায় দিল, এ ব্যাপারে যৌক্তিক কতটুকু হয়েছে? আর সুশীল সমাজ তো তেলে বেগুনে জ্বলে উঠেছে। তো তথাকথিত বুদ্ধিজীবী এবং এই সুশীল সমাজের জবাবটা কি আপনারা চান না? জামাত কতটুকু ভুল করলো শুনবেন না? তাহলে আসুন, তার আগে একটু বলে নেই, বিএনপির মার খাওয়া, পোর খাওয়া, ধরা খাওয়া, লোভী ব্যারিস্টার শাহজাহান ওমর, সেও তো মুক্তিযোদ্ধা। সে তো মুক্তিযোদ্ধাই শুধু নয়, সে হলো বীর উত্তম। এই বীর উত্তম তিনি লোভের বশবর্তী হয়ে বিএনপির মতো দেশপ্রেমের একটা দল, গণতান্ত্রিক দলকে লাথি মেরে চলে গেলেন আওয়ামী লীগে। আওয়ামী লীগে টাল্টি বাল্টি করে নানান নাটক ফাটক করে তিনি ক্ষমতার সব স্বাদ ভোগ করলেন। নাম কিন্তু তার মুক্তিযোদ্ধা বীর উত্তম। এবার 5ই আগস্টে স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাওয়ার পর এই ব্যারিস্টার শাহজাহান ওমর তিনি যখন কোর্টে মামলার ব্যাপারে গেলেন, থানায় মামলার ব্যাপারে গেলেন, এবার থানা দেখলো তার নামেই উল্টো অনেক মামলা আছে, তাকে গ্রেফতার করে দিলেন। এবার সুশীল সমাজ, আপনারা কোথায়? তেলে বেগুনে জ্বলে উঠলেন। ব্যারিস্টার শাহজাহান ওমর না বীর উত্তম, তার গ্রেপ্তার নিয়ে কথা বলেন যে মুক্তিযোদ্ধা, তাকে কেন গ্রেপ্তার করা হলো? ও, তারটা বলবেন না তো। উনি যখন আওয়ামী লীগের ধরা খাওয়া নেতা, বিএনপি থেকে তাড়া খাওয়া নেতা, আর যদি এটা জামাত করত তাহলে তো আপনারা কাটা সেরা করে একেবারে কেটে লবণ টবণ দিয়ে ফেলতেন। আপনাদের মতো তথাকথিত বুদ্ধিজীবী, আপনারা চোখ কানা, সত্য চোখে দেখেন না। ব্যারিস্টার শাহজাহান ওমর বীর উত্তম, তাতে কি হয়েছে? অপরাধী অপরাধী, অতএব তার গ্রেপ্তার করাটা প্রশাসনের যৌক্তিক হয়েছে এবং তাকে বিচারের মুখোমুখি করাটা যৌক্তিক। তার মানে কথা পরিষ্কার, মুক্তিযোদ্ধা হবে, ধর্ষণ মামলার আসামি হবে, হত্যা মামলার আসামি হবে, খুনি হবে, হাইজ্যাকার হবে, হ্যাঁ, আর তার বিচার করা যাবে না, এমন মুক্তিযোদ্ধার কথা কে আপনাদের বলে? কারণ 1971 সালে মুক্তিযোদ্ধা করেছে বলেই আমার মা বোন তাদের কাছে অনিরাপদ হয়ে যাবে, আমার ঘর অরক্ষিত হয়ে যাবে, আমার পরিবার অরক্ষিত হয়ে যাবে, আমার সমাজ অরক্ষিত হয়ে যাবে। কেন হবে না কেন? উনি তো মুক্তিযোদ্ধা। এই ধরনের ভণ্ডামি সুশীল সমাজ আপনারা বাদ দিন। মুক্তিযোদ্ধা হোক আর যেই হোক, আইনের কাছে সবাই সমান হতে হবে। অপরাধী হলে বিচার হতে হবে, ব্যাস। কোন মুক্তিযোদ্ধার ছাড় হবে না যদি সে অপরাধী হয়। আর মুক্তিযোদ্ধাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবো, মাথায় তুলে রাখবো যদি মুক্তিযোদ্ধা ভালো হয়। এইবার আসুন, জামাতের অপরাধ কতটুকু হয়েছে। এই যে মুক্তিযোদ্ধা কুমিল্লার 14 গ্রামে আব্দুল হাই কানুকে জুতার মালা গলায় দেওয়ানোতে, এই অপরাধের কথা বলার আগে আমি যদি আপনাকে একটু বলে রাখি যে যারা মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতার মালা গলায় দিয়েছে জামায়াতের সমর্থকরা, আদৌ তারা জামায়াতের সমর্থক কিনা এটা কিন্তু আমার সন্দেহ আছে। তারপরে ধরেই নিলাম তারা জামায়াতের সমর্থক, তারা জুতার মালা গলায় দেওয়াইছে মুক্তিযোদ্ধাকে। তো বুদ্ধিজীবীরা, সুশীল সমাজের নেতারা, এদেশের বড় বড় শিক্ষিতরা, আপনাদের তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কিন্তু আপনাদেরকে যদি বলি, এদেশের শ্রেষ্ঠ সন্তান যারা, আল্লামা সাইদির মতো ব্যক্তিকে ইনজেকশন পুশ করলো, কোথায় ছিলেন বুদ্ধিজীবী আর সুশীল সমাজ? এদেশের শ্রেষ্ঠ আলেমে দিন যারা, এদেশের বিশেষ ব্যক্তি যারা, তাদেরকে ফাঁসির কাস্টে নির্বিচারে তাদেরকে ঝুলিয়ে দিল। কোথায় ছিলেন সুশীল সমাজ? কোথায় ছিলেন আপনারা? যখন কোনো কিছু ঘটলেই জামাত আর শিবিরের ট্যাগ দিয়ে আবরারের মতো ব্যক্তিকে ক্রিকেট ব্যাট, ক্রিকেট স্টাম্প দিয়ে রাতের পর রাত পেটাতো, কই সুশীল সমাজ তখন আপনারা? আপনাদের এই ভণ্ডামির কারণেই স্বৈরাচার হাসিনা পেরেছে সৎ নেতৃত্ব, যোগ্য ব্যক্তিত্বদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে। সেদিনই কিন্তু শেষ, নতুন করে বিনির্মাণের বাংলাদেশ। আমি জামাতের পক্ষে কথা বলছি না, আমি জামাতের রাজনীতি করি না, তবে হক কথা বলতে কাউকে ছাড়ি না। পরিষ্কার বক্তব্য। আমার দেখা 1971 আমি দেখিনি, কিন্তু বিগত 53 বছরের ইতিহাসে আওয়ামী লীগের স্বৈরাচার, মিডিয়া তাদের, বিডিআর তাদের, বিজিবি তাদের, সেনাবাহিনী তাদের, সব তাদের। এরপরে 53 বছরের ইতিহাসে জামায়াতের ব্যাপারে কোনো নেগেটিভ ব্যাপার টিভিতে প্রচার হয়নি কেন? মিডিয়াতে প্রচার হয়নি কেন? তার মানে হলো এটা প্রমাণ করে 53 বছরে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে জামায়াতের নেতৃত্বের মধ্যে, জামায়াতের ব্যক্তিত্বদের মধ্যে, শিবিরের কর্মীদের মধ্যে এমন কোনো নেগেটিভ বা অঘটন পাওয়া যায়নি, অপরাধ পাওয়া যায়নি, ক্রাইম পাওয়া যায়নি, যা মিডিয়াতে প্রচার করে দেওয়া যায় অথবা বিচারের মুখোমুখি করা যায়। 53 বছরে যখন পাওয়া যায় নাই, মনে রাখুন এটা প্রমাণ করে তাদের চরিত্র 1971-ও ভালো ছিল। তারা শুধু চায়নি দেশটা ভারতের পেটে চলে যাক, এই কারণেই তারা বলেছে যে পাকিস্তান 1200 কিলোমিটার দূর থেকে বেশি দিন শাসন করতে পারবে না, আমরা স্বাধীনতা পেয়েই যাব ইনশাআল্লাহ, ভারতের পেটে দেওয়ার দরকার নাই। শুধু এইটুকুর কারণে আপনারা জামাতকে রাজাকার বলতে পারেন, বলেন আমার অসুবিধা নাই, কিন্তু 53 বছরের ইতিহাসে তাদের যেহেতু নেগেটিভ নাই, তাহলে তাদের যোগ্য ব্যক্তিত্বদেরকে বারবার 16 বছর 53 বছর এত কাটাছেড়া সুশীল সমাজ কই আপনারা? শেষ কথা বলি, এই আব্দুল হাই কানু উনি মুক্তিযোদ্ধা, ওনাকে জুতার মালা গলায় দেওয়াটা আমি ধরে নিচ্ছি ঠিক হয়নি, কিন্তু উনি যে জামাতের কুমিল্লার 14 গ্রামে জামাতের ব্যক্তিদেরকে রাত্রে ঘুমাতে দেয় নাই, রাতের পর রাত আধারে দিন কাটাতে হয়েছে, তাদের কষ্ট করতে হয়েছে, তাদেরকে হামলা মামলা দিয়েছে, তাদের সন্তানরা এতিম হয়েছে, তাদের বউ বিধবা হয়েছে, বাবা সন্তানকে হারিয়েছে, সন্তান বাবাকে হারিয়েছে। এই আব্দুল হাই কানুদের জন্য এত কষ্ট, এত নির্যাতন যাদের কারণে পেয়েছে, যদি কষ্ট পেয়ে কেউ যদি তার জুতার মালা গলায় দেয়, একটু দাবরানি দেয়, এটা অপরাধ নয় ভাই। আপনার বাবাকে কেউ যদি অপমান করে, আপনার মাকে যদি কেউ অপমান করে, আপনার জীবনকে কেউ যদি তছনছ করে দেয়, আপনি তারে কি করবেন বলেন তো? মুক্তিযোদ্ধা বলে ধুয়ে পানি খাবেন? অর্থাৎ জামাত যদি জুতার মালা গলায় দিয়ে থাকে, এটা আমার দৃষ্টিতে অপরাধ হয়নি, কারণ 16 বছর এই লোকটা জ্বালিয়েছে।
আর তার নামে 9টা হত্যা মামলা আছে। অতএব এই হত্যা মামলার কারণে তাকে বিচারের মুখোমুখি করা উচিত, বিচারের মুখোমুখি করা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।